বন্ধুরা, কারা কারা তাল পছন্দ করে আমার মতো বলো তো? এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি তালের বড়া করেছি, তালের ক্ষীর করেছি, কিন্তু আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। তোমরা হয়তো ভাববে কত তাল খায় ওরা। সত্যিই আমরা ভীষণ তাল পছন্দ করি। আমার বরমশাই তো আরও বেশি পছন্দ করি তালের বড়া খেতে। মানে ছুটির দিনে বাজারে গিয়ে দেখো কত তাল নিয়ে চলে এসেছে, 5টা তাল নিয়ে চলে এসেছে। অন্যান্য দিনে দুটো তাল নিয়ে আসে, কিন্তু এবার বাজারে গিয়ে দেখে প্রচুর তাল উঠেছে, 5টা তাল নিয়ে চলে এসেছে। আমরা তো শ্রাবণ মাস থেকেই তাল খাওয়া শুরু করেছি, শ্রাবণ মাসের মাঝামাঝি সময় থেকেই। তবে ভাদ্র মাসে তো তাল খেতেই হয়। তো প্রত্যেক সপ্তাহেই তাল নিয়ে আসে। তো এবার 5টা তাল নিয়ে এসেছে। আমি তাল দেখে বলছি, এগুলো তো ভীষণ পরিশ্রম, খেতে তো ভীষণ ভালো লাগে। বলে যাই হোক, ছুটির দিন আছে, তোমাকে একটু হেল্প করি। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে দুজনে বসে পড়েছি তাল নিয়ে। বলে যাই হোক, একটু হেল্প করি তোমাকে। 5টা তাল রেডি করতে অন্তত 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। যাই হোক, একটু হেল্প করেছে, তারা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দুপুরবেলা নিয়ে বসে পড়েছি, হ্যাঁ হতে রেডি করতে হতে অন্তত সন্ধ্যার সময় হয়ে গেছে। তবে তালের বড়া, তালের ক্ষীর তো সবসময়ই করি, ভীষণ ভালো লাগে তালের বড়া, তালের ক্ষীর। তবে এবার অন্য একটা আইটেম করেছি, তো ভীষণ ভালো হয়েছে। সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তবে সব কিছু আর দেখাচ্ছি না, কেননা এতে অনেকটা ভিডিওটা বড় হয়ে যায়। কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আমার বরমশাই আমাকে হেল্প করছে, সেটাই তোমাকে দেখাচ্ছি যে সব কাজে কিছু না কিছুতে হেল্প করে, শুধু বাজার করে নিয়ে আসে না, তার সঙ্গেও একটু হেল্প করে সঙ্গে। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে যখন বসেছি, বলে চলো টিভি দেখতে থাকি, টিভির খবর দেখি, আর আমরা দুজনে এটা রেডি করতে থাকি, তাড়াতাড়ি হয়ে যাবে, তবে একটু রেস্ট পাওয়া যাবে তাহলে। তাই আমরা দুজন বসে পড়েছিলাম। সে করতে করতে তবু সন্ধ্যা হয়ে গেছে। তবে এবার তালের বড়া, তালের ক্ষীর ছাড়াও তালের লুচি করেছিলাম। তবে আজকে সকালে সে তালের লুচি করেছিলাম টিফিনের জন্য, হ্যাঁ সেটাই তোমাদের দেখাবো আমি। তবে লুচি অত বেশি ভালো পারি না, তবে কাজ চালিয়ে নেওয়ার মতোই করতে পারি। যাই হোক, ভালোই হয়েছে। তবে পুরো ভিডিওটা দেখো, দেখলে অবশ্যই ভালো লাগবে, কেউ স্কিপ করো না। ভিডিওটা খুবই ছোট, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আজ সকালবেলা তালের লুচি করেছি। যে অন্যান্য সময় তালের ক্ষীর, তালের বড়া করি, তবে আজকে ট্রাই করেছি প্রথম তালের লুচি করছি। তবে আমি লুচি অত ভালোভাবে করতে পারি না, তাই হোক কোনো রকমভাবে করেছি কাজ চালিয়ে নেওয়ার মতো।
তা ভালোই হয়েছে, ফুলকো ফুলকো হয়েছিল লুচিগুলো। তবে আমরা মেম্বার চারজন, বেশি করতে হয়নি, কয়েকটা করেছি। আমার মেয়ে তো লুচি খায় না, তা প্রথমবার করেছি বলে একটা লুচি খেয়েছে, তো বলে খুব ভালো হয়েছে। তবে একটা আলাদা একটা ফ্লেভার আছে, তালের তো একটা আলাদা ফ্লেভার আছে। লুচিগুলো বেশ ভালোই হয়েছে খেতে। তবে তোমরাও ট্রাই করে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। তবে একটা নতুনত্ব আছে, খুব ভালো লেগেছে খেতে। তবে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করো।